আসসালামু আলাইকুম বন্ধু, দেখুন আমি একটা গুপ্তধন দেখাবো, একটা গুপ্তধন। ভিডিও থেকে সরবেন না, দু সেকেন্ড ভিডিওটা দেখে যান, ছোট্ট ভিডিও। দেখুন বন্ধু, এটা মাটির ভিতর থেকে, এই দেখুন মাটির ভিতর থেকে বেরিয়ে এলো একটা একটা মাটির পাত্র, যে পাত্রের মধ্যে আমি বিগত এক মাস আগে পাঁচশো গ্রাম ভাত দিয়ে, জল দিয়ে এবং একটু দই, দু চামচ দই দিয়ে ঢাকা দিয়ে, মাটি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এটা আমি ঘরে তৈরি humic অ্যাসিড ব্যবহার করব গাছের জন্য। এইভাবে humic অ্যাসিড আপনারা তৈরি করে নিতে পারেন। দেখুন, একটা মাটির পাত্র নেবেন, তাতে পাঁচশো থেকে এক কেজি ভাত দিতে পারেন, ভাত এবং ওই পরিমাণ মানে পাঁচশো মতো কি এক কেজি মতো, এক লিটার মতো জল দিয়ে দেবেন, আর দেবেন এক চামচ দই, ঠিক আছে, বা চাল ধোয়ার জল। চাল ধোয়ার জল বা দইয়ে থাকে ব্যাসিলাস। এই ব্যাসিলাসের মিথস্ক্রিয়ার ফলে ব্যাসিলাসের মিথস্ক্রিয়ার ফলে এটা তৈরি হয়ে যাবে humic অ্যাসিড। ফরমেন্টেশন হতে সময় লাগে চোদ্দো দিন। এই ব্যাকটেরিয়াগুলো, এই যে ভাতের মধ্যে গ্লুকোজ আছে, এই গ্লুকোজগুলোকে হেভি পরিমাণে অ্যাবজর্ব করবে। অ্যাবজর্ব করার পর এরা অ্যালকোহল, অ্যালকোহলিক একটা লিকুইড বা স্যালাইভা ছেড়ে দেবে। এটা ছেড়ে দেওয়ার পর আস্তে আস্তে ওটা মিথস্ক্রিয়ার ফলে একটা তৈরি হয়ে যাবে humic অ্যাসিড, যেটা আমরা বাজার থেকে অনেক মূল্য দিয়ে কিনে থাকি। এই humic অ্যাসিড আপনি বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, এটা গাছের জন্য অমৃত। দেখুন, এইভাবে আমি এক মাস আগে একটা মাটির পাত্রে ভাত এবং এক চামচ দই, আপনি এতে দই ছাড়াও চাল ধোয়া জলও ব্যবহার করতে পারেন, কারণ এর মধ্যে থাকে ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়ার মিথস্ক্রিয়ার ফলে মিথস্ক্রিয়ার ফলে ফার্ম ফার্মেন্টেশন হয়ে যাবে। এই ফার্মেন্টেশন হয়ে যাওয়ার ফলে তৈরি হবে humic অ্যাসিড, যেটা বাজার থেকে আমরা অনেক টাকা, অনেক দামি humic অ্যাসিড কিনে থাকি। আপনাকে আর humic অ্যাসিড কিনতে হবে না বন্ধু। এই humic অ্যাসিড বাড়িতে তৈরি করার একটা প্রসেস দেখিয়ে দিলাম। এইটাকে এবার আমরা একটা গাছ রোপণ করব, এই গাছের গোড়ায় ঢেলে দেবো। আপনারা কি করতে পারেন, এই humic অ্যাসিড আমার বেশি গাছের দেওয়ার প্রয়োজন ছিল না বলে আমি বেশি হলে কিন্তু ক্ষতি হবে না। এই যেমন সার আপনার বেশি হলে গাছ মরে যায়, এটা কিন্তু বেশি হলে কোনো রকম ক্ষতি হবে না। এটা আমি ধুয়ে আবার একটু জলটা দিয়ে দেবো। এই যে গাছটা দেখছেন, এই গাছটা হচ্ছে আপনার কাজু গাছ, কাজু বাদাম গাছ। এটা আমি বাড়ির মধ্যে রোপণ করছি। এই কাজু বাদাম গাছটার ডেভেলপমেন্ট এবং উন্নতি হওয়ার জন্য এবং দ্রুত গতিতে এর বাড় বৃদ্ধির জন্য এবং মাটির এনজাইমকে সঠিকভাবে বজায় রাখার জন্য এবং মাটির পিএইচকে, potential of hydrogen potential of hydrogen যাকে আমরা পিএইচ বলে থাকি, সঠিক পরিমাণে নিয়ন্ত্রণ হওয়ার জন্য সাড়ে পাঁচ রাখার জন্য, সাড়ে পাঁচ পিএইচে গাছ তার সমস্ত কিছু খাদ্য মাটি থেকে খাদ্যগুণ গ্রহণ করতে পারে। দেখুন বন্ধু, অন্যান্য সারের থেকে এই সার খুবই উপকারী, কারণ এনজাইম এবং মাটির পিএইচ বজায় রাখে, গাছ দ্রুত মাটি থেকে খাদ্যবস্তু গ্রহণ করে দ্রুত বৃদ্ধি ঘটতে পারে। দেখুন, এইভাবে একটা মাটির পাত্রে আপনারা humic অ্যাসিড বাড়িতেই তৈরি করে নিতে পারেন। বন্ধু, ভিডিও দেখতে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। দেখুন, কিন্তু এটা মাটির পাত্রই চাই এবং মাটির পাত্র হলে ভালো হয় এবং ফার্মেন্টেশনে মিনিমাম চোদ্দো দিন সময় লাগে। এই জীবাণুগুলো তারপর নিজেরা নিজেরাই মারা যায় এবং তৈরি করে যায় একটা মূল্যবান তরল লিকুইড সোনা। এই তরল বা লিকুইড সোনা নাম হচ্ছে humic অ্যাসিড। বন্ধু, এটা আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। আমার মতো আপনারা চেষ্টা করুন, গাছের ডেভেলপমেন্ট অনেক অনেক হবে, অনেক ফল ফুল ভরে যাবে গাছ। দেখতে থাকুন ভিডিও, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এটা হলো কাজু বাদামের গাছ লাগানো হলো। জয় হিন্দ, মেরা ভারত মহান হ্যাঁ।